यो व्हाट्सअप गाइस, कैसे हो आप लोग? स्वागत है हमारा मैच में। अरे यार ये मैच नहीं है भाई, ये तो लॉबी है भाई। ओके गाइस, সো আজকে আমরা নতুন আইডি নিয়েছি কয়েকদিন আগে। আমরা নাম চেঞ্জ করছি। নাম চেঞ্জটা কি দিয়েছিলাম দেখো, আমাদের আইডিটা নাইট ভাইদের কাছ থেকে নিয়েছি। আর আমরা নামটা এখন চেঞ্জ করবো Nishan T twenty six Nishan. So নামটা ফাইনালি আমরা বসে নিয়েছি। নামটা কেমন আছে অবশ্যই জানাবো। এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, আশা করি অতটা ভালো বুঝতে পারছো না। তোমরা যদি কেউ আমার সাথে জয়েন হতে চাও অবশ্যই অবশ্যই আমাকে অ্যাড দিবা, ইউআইডি পরে বলে দিব। তোমরা যদি কেউ জয়েন হতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মেসেজ দিবা যে ভাইয়া আমি জয়েন হতে চাই, জয়েন হতে চাই আপনার সাথে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও কমেন্ট বক্সে লিঙ্ক আছে, সবাই জয়েন হয়ে যাও হোয়াটসঅ্যাপ গ্রুপে।